নমস্কার চাষি বন্ধুরা, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। ফিরে এলাম অনেক দিন পরে চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার পান চাষের পক্ষ থেকে আমি chiran bhai সকল দর্শক বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। তো অনেক দিন পর ফিরে এলাম আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো যে ব্লগে আমরা দেখব আমাদের বাগানের পরিচর্যা কীরকম কী রয়েছে, কী কী ফল্ট আছে বা কী কী অসুবিধা হচ্ছে এখন, সেগুলো একটু আমরা বিস্তারিত আলোচনা করব। সদ্য ঘুরে আসা আমাদের রাসায়নিক বাগান থেকে জৈব বাগান, যেটা পুরানো বাগান, সেই বাগানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এখন বর্তমান পরিস্থিতি এটাই, জানুয়ারির প্রথম পর্বে, এবং সাঁজার পরিচর্যা যেটা করা হয়েছে এইভাবে। এবার এই সাঁজার উপরে যাবতীয় যা খাবার বা যাবতীয় শুকনো উপায়ের যে বা জীবাণু উপায়ের যে খাবার যে পদ্ধতিটা, সেটাই এর ওপর দিয়ে হবে। এবং সাঁজাতে আমরা যে এসি নেট যেটা ব্যবহার করি সেটা রয়েছে। ছাদটা দেখাই, ছাদটা শেড নেট দিয়ে বানানো, এটা 23 ইঞ্চি চওড়া রয়েছে। তার উপরে খুব হালকা করে ছড়িয়ে ছিটিয়ে ছাই দেওয়া রয়েছে। এবং এই রাজপথে যাতে কাদা বা গদ না হয়, খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি, তার জন্য কিন্তু এই কাঠ দিয়ে তৈরি করা। এলাকাভিত্তিক যে সমস্যাটা হচ্ছে, জলবায়ুর উপর ভিত্তি করে সমস্ত চাষ কিন্তু নির্ভর করে। আর পান চাষ হচ্ছে খুব সেন্সিটিভ চাষ, পান চাষ হচ্ছে খুব শৌখিন চাষ। একটু আবহাওয়া যদি অসুবিধা করে বা একটু যদি আপনার পরিচর্যা ভুল হয়, তাহলে কিন্তু এই পাতার চাষটা এবং এই নেশা জাতীয় চাষটা কিন্তু খুব ভালো করা যায় না। তার ফলস্বরূপ আমরা খুব কিছুদিন আগে ওয়েদার ফ্ল্যাকচুয়েট করেছিল, মানে কখনো হঠাৎ করে ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার কখনো বৃষ্টি হলো, আবার হঠাৎ করে দেখা যাচ্ছে গরম পড়ে গেছে। তো এই সময়ে যে জিনিসটা হয়েছে প্রতিটা বাগানে, হঠাৎ করে গাছের কিন্তু ইমিউনিটি বা স্ট্যামিনা গাছ কিন্তু হারিয়ে ফেলে ওয়েদার ফ্ল্যাকচুয়েটের জন্য। ফলে তো দেখা যাচ্ছে যে এই যে পাতাগুলো বেরিয়েছিল ওই ওয়েদারের সময়, সেই পাতাগুলো কিন্তু ও আর ধরে রাখতে পারেনি, নরম পাতাগুলো সেগুলো খসিয়ে দিয়েছে। প্রায় প্রতিটা গাছে দেখুন একই সময়ে একই জায়গায় কিন্তু এই ফ্ল্যাকচুয়েশানের জন্য কিন্তু এই পাতাগুলো কিন্তু ঝরে গেছে। পরবর্তী সময়ে দেখুন যে নতুন পাতাগুলো বেরিয়েছিল, ন্যাচারাল যে কন্ডিশানটা আছে গাছ কিন্তু সহ্য করে নিতে শিখে গেছে, বা গাছ ধীরে ধীরে কিন্তু ওয়েদারের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছে। এই জায়গাটায় এই একই লেভেলে কিন্তু কিছু কিছু গাছের, মানে প্রায় গাছের এবং প্রায় প্রতিটা বাগানে কম বেশি কিন্তু পান কিন্তু পাতা কিন্তু ঝরিয়ে দিয়েছিল গাছ।
এই সমস্যাটা এখন দেখা যাচ্ছে। আর প্রাথমিক পর্যায়ের কিছু আমরা হেমচিতির কারণে শীতের শুরুতে কিছু পাতা কিন্তু আমরা চিতি লক্ষ্য করেছিলাম এবং কিছু পাতা অনেকের পুরানো পাতাগুলোকেও কিন্তু ঝরিয়ে দিচ্ছিল। তো এটাই হচ্ছে সিজন অনুযায়ী কিন্তু এই সমস্যাগুলো চলে আসে। দেখুন ধীরে ধীরে গাছ কিন্তু তার সহনশীল হয়ে যাচ্ছে আবহাওয়ার সঙ্গে, গাছ কিন্তু ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিচ্ছে। তার ফলস্বরূপ এই নিচের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে কিছু কিছু পাতা ঝরে ঝরে যাচ্ছিল। পরবর্তীকালে এই পাতাগুলো কিন্তু আর ঝরেনি এবং কালার খুব একটা চটেনি, চিতি আছে কিন্তু কালার খুব একটা চটেনি। তো এই হচ্ছে গিয়ে আবহাওয়ার বিষয়। কেউ হয়তো ছাদের পরিকাঠামোকে খুব ভালো করতে পেরেছে, সেই কারণে হয়তো একটু কম লক্ষ্য করা গেছে, বা কেউ হয়তো একটু ওষুধের যে পরিচর্যা সেটা হয়তো ঠিকঠাক টাইমে করতে পেরেছেন, তার জন্য হয়তো তার বাগানের এই যে ওয়েদার ফ্ল্যাকচুয়েটের জন্য গাছের স্ট্যামিনা সেটা হয়তো কম হারিয়েছে। তো কম বেশি সব বাগানের পরিস্থিতি সব রকম হয়। তো যেহেতু এটা আমার অর্গানিক ফিল্ড, তো এখানে স্টিকি পেপার রয়েছে, বেশ কিছু জায়গায় স্টিকি পেপার লাগানো আছে, ভিডিওর মধ্যে হয়তো অল্প আধটা বোঝা যাচ্ছে। তো এই স্টিকি পেপারে দেখুন অসংখ্য পোকা আছে জমেছে। এটা প্রায় 6 ফুটের কাছাকাছি হাইটে লাগানো। বিশেষ করে যে উড়ন্ত পোকাগুলো আছে, পুঁতি পোকা বলি, এই পোকাগুলো এসে জমায়েত হচ্ছে। আর আপাতত বাগানে পোকা এই সিজন অনুযায়ী পোকার পরিস্থিতি বলতে তেমন কিছু নেই। মাঝে মধ্যে হয়তো একটু সুরসুরে পোকা বা থ্রিপস এগুলোর আক্রমণ আসতে পারে বা আসছে কম বেশি। মাকড়ের তো কোনো গল্প নেই। এছাড়া সাইড বর্ডার হয়ে যাওয়া, পুড়ে যাওয়া এসব তো গল্প নেই। আর এবছরই দেখছি প্রায় অন্যান্য বাগানগুলোতে ততটা সাইড পুড়ে যাওয়া, হুল পুড়ে যাওয়া এইসব সমস্যা কিন্তু খুব কম হচ্ছে। তো এখন আমি চলে এসেছি এক বছরের যে জৈব বাগান সেই বাগানে। তো এর বর্তমান অবস্থা এই। তো এটা হঠাৎ করে ছাদ ফাঁকা থাকার কারণে, অতিরিক্ত ফাঁকা থাকার কারণে <clears throat> যে সমস্যাটা হয়েছিল যে এই জায়গার পাতাগুলো হঠাৎ করে এক চাপে সব বড় বড় পাতাগুলো চিতি লেগে যায় এবং সেই পাতাগুলো বিক্রি করতে হয়, কিছু পাতা খসিয়ে দেয়। আর বর্তমান পরিস্থিতি এই রকম আছে। এই তো সাজার বিষয়টা দেখে নিই একটু। সাজায় যে বলছিলাম যে ব্যাপারটা, যে খোল বা যাবতীয় যা কিছু সব সাজার উপরে পড়বে। পোকার উপদ্রব তেমন নেই।
কালারের ঘাটতি হয়তো দেখাচ্ছে, কালারের ঘাটতি, পাতাগুলো একটু খুলবে। আর দেখি স্টিকি পেপারে কি আছে। স্টিকি পেপারে এই যে একই ধরনের সমস্ত পোকা টোকাগুলো পড়েছে স্টিকি পেপারে। তো এই বর্তমান অবস্থা, এবং আশা করি হয়তো আপনাদের বাগানগুলো আরও সুন্দর এবং ভালো পরিচর্যা করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের অনেক দিনের পরে আপনাদের সঙ্গে একটা প্রথম সাক্ষাৎ বলতে পারেন, অনেকটা সময়ের পরে, এবং বাগান ঘুরে দেখার বিষয়। বিশেষ করে আমার বাগানটা তো আমি আগেই দেখাচ্ছি আপনাদের, পরবর্তী ভিডিওগুলোতে অন্য বাগানের কিছু প্রতিছবি তুলে ধরার চেষ্টা করব। তো কমেন্টে জানাবেন বাগানগুলো কেমন লাগলো। পুরো অর্গানিক উপায়ে চলছে, পোকার ওষুধও পর্যন্ত সমস্ত কিছু অর্গানিক উপায়ে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিও।